বন্ধুরা, আমাদের এক প্রতিবেশী গ্রাম গোপালনগর, এই গোপালনগর গ্রামের স্কুলের পাশে এই বড় পুকুরটিতে মাছ ভেসেছে।
নমস্কার বন্ধুরা, পিজি ভিলেজ ব্লগ থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, গোপালনগর হাই স্কুলে গেছিলাম।
দেখুন, আজকের এই ওয়েদারের জন্য এই রকম মাছগুলো সব ভেসে উঠেছে।
হাই স্কুলের পাশে থাকা একটি বড় পুকুর, এই বড় পুকুরের দেখলাম যে প্রচুর প্রচুর মাছ ভেসে উঠেছে।
জলের মধ্যে অক্সিজেনের অভাব ঘটেছে, সেই জন্য তারা প্রচুর পরিমাণে জলের ওপরে উঠে এসেছে।
সেদিন একটু আকাশটা মেঘলা ছিল, তার ফলে জলের মধ্যে অক্সিজেনের অভাব দেখা দেওয়ায় সমস্ত রকমের মাছগুলো দেখুন একেবারে জলের ওপরে ভেসে উঠেছে, কি দারুণ দেখতে।
কি সুন্দর দেখাচ্ছে দেখুন কত মাছ, সবই কিন্তু পোনা জাতীয় মাছ, রুই, মৃগেল, কাতলা, এই রকম জাতীয় সব মাছ আছে। বন্ধুরা, চলুন দেখে আসি আজকের খড় কাটা মেশিন কিভাবে খড় কাটা হচ্ছে। যাদের চার পাঁচ ছটা গরু থাকে তারা ম্যানুয়ালি করে না, তারা এই মেশিনের সাহায্যে এইভাবে তারা খড় কাটে। খুব দ্রুত অনেক অনেক গরুর খাবার হয়ে যায়। তাই এই মেশিনটা গ্রামে গঞ্জে যারা গরু পোষে তাদের ক্ষেত্রে খুবই খুবই উপকারী। দেখছেন কত তাড়াতাড়ি খড় কাটা হচ্ছে, করে না তারা এই মেশিনের সাহায্যে এইভাবে তারা খড় কাটে। খুব দ্রুত অনেক অনেক গরুর খাবার হয়ে যায়। তাই এই মেশিনটা গ্রামে গঞ্জে যারা গরু পোষে তাদের ক্ষেত্রে খুবই খুবই উপকারী। দেখছেন কত তাড়াতাড়ি খড় কাটা হচ্ছে।
বন্ধুরা, আমাদের এই যে দুটি পেট আছে, দুটি পেট গবলু আর গুগু, এরা হঠাৎ দুজনে খেলা করতে উঠেছে আমাদের শিউলি গাছের মাথার ওপর। শিউলি গাছের ওপরে দুজনে উঠে তারা খেলা করছিল।
এসো এসো, অনেক খেলা দেখিয়েছো, এসো গবলু।
তারপরে আমি গেলাম।
আ পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে। হ্যাঁ, বাহ, গুড গার্ল, গুড গার্ল, এই তো good girl, good girl, good girl, good girl. নামো, লাফ মারো, লাফ মারো। আ।
এটি দেখতে পাচ্ছেন যে সুন্দরবন এলাকার যে নদীতে ভেলা ভাসানো একটা অনুষ্ঠান হয়, পুজো হয়, ভেলা ভাসাতে গেছে ছেলেরা নদীতে। ওপরে যে ভেলাটা দেখতে পাচ্ছেন এটি কোনো শক্ত জাতীয় কাগজ কিংবা কোনো থার্মোর থার্মো দিয়ে এই ভেলাটা ফুলটা তৈরি করা হয়েছে এবং ছেলেরা মহা আনন্দে তারা এই ভেলাটা সমুদ্রে ভাসাচ্ছে। এর কোনো পৌরাণিক কাহিনী নিশ্চয়ই বর্তমান আছে। তারপরে স্কুল থেকে বাড়ি ফেরার পথে দেখলাম একটি ফিঙে পাখি একটি বাগানে গাছের ডালে বসে রয়েছে। গেলাম সেখানে আমি এই ছবিটা তুলতে, কারণ আমি শুনেছি, জানি এরা খুব সাহসী পাখি।